নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, শুনলে আসলে অনেক কিছু শেখার আছে এই ভিডিওতে, শিখে যাবেন আজকে আমার এই ভিডিও থেকে। নদীর পানি মিষ্টি, কারণ এটি সমুদ্রকে পানি দিতে থাকে, এই জন্য সমুদ্রের পানি মিষ্টি। সমুদ্রের পানি লবণাক্ত, কারণ এটি সর্বদা পানি নিতে থাকে, পানি নিতে থাকে, নিতে থাকার কারণে ওই সমুদ্রের পানিটা আপনার লবণাক্ত হয়। ড্রেনের পানি দুর্গন্ধ হয়, কারণ এটি সবসময় স্থির থাকে। এটাই জীবন। দিতে থাকলে সবার কাছে মিষ্টি হবেন, নিতে থাকলে তেতো হবেন, আর থেমে থাকলে সবার কাছে আপনি কেঁচো হয়ে যাবেন। মানে সবার কাছে কেঁচো হয়ে যাবেন। কেঁচো বলতে কি বোঝা জানেন? মানে সবার কাছে নিকৃষ্ট হয়ে যাবেন, সবার কাছে খুব খারাপ হয়ে যাবেন যদি সবসময় নিতে থাকেন। দিতে থাকলে সবার কাছে ভালো থাকবেন, আর নিতে থাকলে সবার কাছে সবচেয়ে খারাপ হয়ে যাবেন। দিতে থাকলে সবচেয়ে ভালো হয়ে যাবেন, আর নিতে থাকলে সবচেয়ে তেতো হয়ে যাবেন। তেতো মানে নিমতিতা চেনেন? নিমতিতা, এই নিমতিতার মতো হবেন। কারণ আপনি যখন একটা মানুষের কাছে সবসময় খালি নিতেই থাকবেন, নিতেই থাকবেন, তখন কিন্তু একসময় ওই ব্যক্তির কাছে আপনি নিমতিতার থেকেও খারাপ হয়ে যাবেন। আর যখন ওই ব্যক্তিকেই আপনি কন্টিনিউ দিতেই থাকবেন, দিতেই থাকবেন, তখন ওই ব্যক্তির কাছেই আপনি মধুর থেকেও মিষ্টি হয়ে যাবেন। আর যখন আপনি থেমে যাবেন, ঠিক আছে, ওই যে ড্রেনের পানি যেমন এক জায়গায় স্থির হয়ে সেটা নোংরা গন্ধ হয়ে যায়, ঠিক তেমনি যখন আপনি থেমে যাবেন, মানে দিবেনও না নিবেনও না, কিন্তু থেমে গেছেন, তখন আপনার জীবনটা হয়ে যাবে একদম তেতো, মানে জঘন্য। তখন মানুষের কাছে আপনি অকার্য হয়ে যাবেন। অকার্য মানে আপনার কোনো মূল্য থাকবে না। আপনি যে একজন মানুষ, আপনার ভিতরে একটা মনুষ্যত্ব আছে, এরকম কিছুই ওই মানুষের কাছে আপনার কোনো দাম থাকবে না। এটাই হচ্ছে মানুষের জীবন, ঠিক আছে, নদীর পানির মতো। হ্যাঁ, নদীর পানির মতো যেমন, কারণ একটি নদী সমুদ্র পানি দিতে থাকে এজন্য মিষ্টি, মানে সমুদ্রকে পানি দিতে থাকে এজন্য মিষ্টি। আরেকটা নিতে থাকে এজন্য লবণাক্ত। ড্রেনের পানি মানে স্থির থাকে এজন্য এটা গন্ধ হয়ে যায়, ঠিক আছে। আর একটি সবসময় স্থির থাকে, এটাই স্থির থাকার কারণে গন্ধ হয়ে যায়, গন্ধ।
এটাই হচ্ছে জীবন। জীবন দিতে থাকলে সবার কাছে মিষ্টি হবেন, নিতে থাকলে তেতো হবেন। যখন আপনি মানে নিতে থাকবেন তখন মানে তেতো মানে এমন তিতা হবেন, মানে এটা মানে মুখেও রাখতে পারবেন না, গিলতেও পারবেন না যখন আপনি নিতে থাকবেন। আর যখন আপনি দিতে থাকবেন তখন সবার কাছে মিষ্টি হতে থাকবেন। এটাই হচ্ছে মানুষের জীবন। আসলে মানুষ বুঝে না। তাই নিজের ব্যক্তিগত ধরে রাখার জন্য আমি মনে করি নেওয়ারও দরকার নেই, দেওয়ারও দরকার নেই। নিজে নিজের মতো থাকবো, আমারে আল্লাহ যতটুকু অ্যাবিলিটি দিচ্ছে ওইটার উপরে আমি নির্ভর করে চলবো। কারো আগেও নেই, কারো পিছেও নেই। এটাই বাস্তব। এভাবে চলবেন, দেখবেন শত্রুও থাকবে না, কোনো বন্ধুও থাকবে না। এটাই ভালো।